আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি পরম আমাদের ওই মহান আল্লাহ, তিনি আমাদের পৃথিবীতে এই পাঠিয়ে বাংলাদেশে ভাগ্যক্রমে পড়েছি। আমাদের বাংলাদেশ থেকে বলছি, প্রবাসীরা শুনুন, আমার কথাগুলো শুনুন, হৃদয় দিয়ে শুনুন। প্রবাসীরা খুব উদ্বিগ্ন, আমেরিকা দেখলাম উদ্বিগ্ন বাংলাদেশ নিয়ে, ভেরি কনসার্ন আমেরিকান পররাষ্ট্রমন্ত্রী। কিন্তু বাংলাদেশ নিয়ে এই নেট বন্ধ করে রেখে দিছে, বলে যে সন্ত্রাসীরা নাকি আগুন লাগিয়েছে। আরে আমরা কি বুঝি না সন্ত্রাসীরা আগুন লাগাবে কি? সরকারেই যাতে প্রকাশ হয় না, সব মিডিয়া সব কিছু যাতে লোকচক্ষুর অন্তরালে জনগণ গণতন্ত্রহীন আছে। এখন মিডিয়ার মানুষ নেটবিহীন, যাতে সরকারের এমন এক চাল মারছে পলক, মানুষ সব বুঝে। এমন এক দুর্বিষহ অবস্থা বাংলাদেশে, বিপদগ্রস্ত স্বাধীনতা ছাপ্পান্ন চুয়ান্ন বছর পরে দেশ যে একটা মহাবিপদে, কত ক্ষতি হয়েছে দেশের, কত অর্থনীতির চালিকা শক্তি গার্মেন্টসও বন্ধ। এই কোটা নিয়ে একটা কথা বলল প্রধানমন্ত্রী যে না সবাই রাজাকার। সে কি জানে যে আগুন লাগিয়ে দিছে? এখন শেষ পর্যন্ত আবার কোটা বাতিল করলো, তবে মাঝখান দিয়ে অনেক কাজ করি পোয়াইয়া আগুন লাগাইয়া। সে এত কথা প্রধানমন্ত্রী কেন এত কথা বলে? বলে এটা বিচার বিভাগের ব্যাপার, সবই নিজে নিয়ন্ত্রণ করে, আবার বলে বিচার বিভাগের ব্যাপার। বহির্বিশ্ব যোগাযোগ কি আমাদের থেকে বিচ্ছিন্ন? কারণ এমবেসিগুলা নিশ্চয়ই তৎপর আছে, তাদের নিজস্ব চ্যানেলে তারা নিশ্চয়ই বহির্বিশ্বের সাথে যোগাযোগ রাখছে। আমাদের দেশে খবরাখবর বিবিসি শুনলাম, আরও আল জাজিরা দেখলাম যে হঠাৎ নেট বন্ধ রেখে কি জনগণকে, এটা মার্শাল ল না যে মার্শাল ল দিলাম সব বন্ধ করে রাখলাম, জনগণের অধিকার ভোটাধিকার তো এমনিই নাই। তাই গণতন্ত্রহীন অবস্থায় গণতন্ত্র ফিরিয়ে দিতে সেনাবাহিনী ভালো ভূমিকা নিতে পারে। কারণ ভোট দেওয়ার অধিকার ছিল না, একটা হেজিমনি একটা বুঝিয়ে দিল একটা নির্বাচন করে, এটাকে এটা জনগণের জন্য অধিকার হরণ করেছে, জনগণের হচ্ছে মরণ। একটা কোটা নিয়ে এত কিছু গাছ, এত ছাত্রছাত্রীরে নিয়ে অত্যাচার, বস্তিবাসীরে নিয়ে করলো অত্যাচার, যারা মেট্রিকও পাশ করে না বস্তিবাসী আইন না, কত শিক্ষিত ছেলে মেয়ে মেধাবীদের পিটাইছে। হারে ঢাকা ইউনিভার্সিটিতে আমাদের লোক আছে, তারা এমনভাবে ফিরে আসে বস্তিবাসী আইন না। সরকারের লেজুবৃত্তি কিছু গোয়েন্দা এজেন্সি, বাংলাদেশের মানুষের আছে দুঃখ, আর সরকারি গোয়েন্দা এজেন্সির চোখ বন্ধ করে দিছে ভারত, মোদি বন্ধ করেছে চোখ, বাংলাদেশের মানুষের মনে আছে দুঃখ। এখনও এই বন্ধ করে রেখেছে নেট।
মানুষ যোগাযোগ বিচ্ছিন্ন অবস্থায় মানুষ মানুষকে একটা পরিত্যক্ত, বাংলাদেশ কি বিশ্ব থেকে পরিত্যক্ত দেশ, এটা পরিত্যক্ত করে বাংলাদেশকে বিশ্ব থেকে। আবার বলে ভারতীয় শান্তি বাহিনী নাকি নামাবে হাসিনাকে রক্ষা করতে। এটা কি মগের মূল্য? কইলেই ভারতের শান্তি বাহিনী আসবে। আমাদের সেনাবাহিনী এত কচুকাটা করে ফেলছিল পিলখানায়, তারপরে সেনাবাহিনী একটু জাগবে না, তাদের দেশপ্রেম আসবে না। দেশপ্রেম ইমানের অঙ্গ, আর সেনাবাহিনীর সার্বভৌমত্ব দেশের স্বাধীনতা রক্ষা কবচ। আর এখন ভারতীয় কবচ আনিয়া জাদুটোনা করে সেনাবাহিনীকে মায়াজালে বেড়াই দিছে যে তোমরা ঘুমাও ঘুমাও। সেনাবাহিনী জেগে উঠো, আমি বলবো দেশ রক্ষা করো। এ আল্লাহ, সেনাবাহিনী প্রধান যে দারুক আত্মীয়, ওইটাতে আমার কিছু আয় যায় না। ওয়াকারুজ্জামান সে নিশ্চয়ই দেশের কথা চিন্তা করে টহল দিবে, সেনাবাহিনী দেশের গণতন্ত্র ফিরিয়ে আনতে একটা ভালো ভূমিকা নিবে, শক্তিশালী ভূমিকা নিবে। মেরুদণ্ড সোজা করো, জেগে উঠো সেনাবাহিনী, জনগণের কাঁধে কাঁধ মিলিয়ে তোমরা চলো। এদিন দেখলাম আকবর সুবহান বসুন্ধরা, সে এত মানুষের জায়গা জমি দখল করছে, সে বলে কি, সে প্রধানমন্ত্রী বলে কি সেনাবাহিনী কি ইন্টেলিজেন্স নাকি ডিফাই কি, সে এটাতে নাকি বন্ধ করে দেশ থেকে। তাহলে কি সে কি ভারতীয় রয়ের এজেন্ট? সে অন্যরা কথা বলা যে এদেরকে তারা কি দেশের কথা চিন্তা করবে না? আরে আকবর সুবহান সে এমন এক মানুষ, সে ভারতের রয়ের ওই এরকম কথা বলতে পারে আমাদের সেনাবাহিনী সম্পর্কে। যে আল্লাহ দেশকে সেনাবাহিনী বাঁচাবে, জনগণের কাঁধে কাঁধ মিলিয়ে চলবে। সাতই নভেম্বর যেমন সিপাহী জনতা ভাই ভাই দেশ রক্ষায় এগিয়ে যায়। আল্লাহ তুমি আমাদেরকে রক্ষা করো। আমি অনেক কথাগুলা বললাম, এই যে বস্তিবাসী আনিয়ে পিটায়। আরেকটা পোস্ট দেখলাম কালকে, অনেক ভালো লাগলো টিকটকে, যে আমাদের দেশের সার্বভৌমত্ব বরখেলাপ করে সার্বভৌমত্বরে বারোটা বাজিয়ে পার্বত্যকে নাকি ভারতে দিয়ে রাখছে, বলছে তোমরা নিয়ে নেও, তাও আমাদের ক্ষমতা রাখো। আল্লাহ, যে পার্বত্য গ্রাম এককালে কায়দে আজমও ভুল করছে যে ওইদিকে মিয়ানমারে নিতে পারে নাই। আরেকদিন আমি বলছি উনিশশো পঁয়ষট্টি সালের যুদ্ধে যদি এদিকে লাদাখ এইদিকে দিয়ে যদি নেপাল পর্যন্ত মাত্র বিয়াল্লিশ কিলোমিটার রাস্তা দখল করতে পারতো, ওইদিকে আমাদের তাহলে এইদিকে তাদের ভারতের সাতটা রাজ্য, আমাদের সাতটা বোন চলে আসতো। আমাদের আসলে অঙ্ক করতে পারি না, আলফা বিটা গামা উলফা কি, উলফা বাংলাদেশটা কি নাই, উলফা কি? তারা এখন উলফা খেলা খেলতেছে, আলফা উলফা, উলফা এই যে সাপ, দুধ সাপ উলফ, তারা খেলতেছে কোথায়? তারা সাতটা রাজ্য থেকে খেলতেছে বাংলাদেশে কীভাবে কাবু করবে। এই যে জ্বালাও পোড়া বাংলাদেশে ধ্বংস করা, এটা নিশ্চয়ই যারা আমাদের অর্থনীতি সব দিক দিয়ে আমাদের প্রতিবন্ধ আমাদের প্রতিদ্বন্দ্বী তারাই। ভারত আমাদের প্রতি পশ্চিমবঙ্গের যে সায়নী ঘোষ যেভাবে সায়নগুর যেভাবে শক্তভাবে কথা বলে, ছেড়ে দে নৌকা যাবো মদিনা, আমাদের নৌকা বাংলাদেশ থেকে সারে সে দিল্লি যায়, এটা কি পাগল নিয়ে নৌকা সিরিয়া দিল্লি যায় আমাদের শাসক দল। দিল্লির এখনো অনেক কথা মনে হয়, দিল্লিকে লাড্ডু খাইছে, এই লাড্ডু চিবাইছে, বাঘের পিঠে চড়াইছে, তারা আবার কোনদিন যখন দেখবে তাদের অবস্থা, তারা এই দেশে ইমেজ, আর সেনাবাহিনীর তো এখন ইমেজের দরকার, ইমেজ পুনরুদ্ধারের শক্তিশালী সেনাবাহিনীর দরকার। আমাদের সেনাবাহিনীর কোনো কথা বলবো না। ওসি প্রদীপকে এখন ধরে মারে ফেলা উচিত ছিল, সেনাবাহিনী যখন মাঠে নামছে। আমি মৌলভীবাজার গেছিলাম তিন দিন আগে, দেখলাম সেনাবাহিনী মেশিন গান নিয়ে যাচ্ছে, কিন্তু যুদ্ধ যুদ্ধ ভাব না, কিন্তু নিজের দেশের এই যে কুরুক্ষেত্র বানাই রাখছে, দেবী যুদ্ধ, দেবী যুদ্ধ, এই যে তারা হিন্দু পৌরাণিকে এই যে কুরুক্ষেত্র বানিয়ে রাখছে, এখান থেকে সেনাবাহিনী আমাদেরকে বাঁচাক, জনগণের হাতে হাত মিলে সেনাবাহিনী এগিয়ে আসুক। কোনো আজিজ্জা বাহিনী হোক না, যে হাসিনা তাদেরকে নামাই দিছে মানুষকে পিটাও, এইটা তারা করুক না। তখন আমি ভবিষ্যৎ চোখ আসে বাংলাদেশের বুঝে দুঃখ, আমেরিকার চোখ, রাশিয়া চোখ, রাশিয়া বাংলাদেশকে দেখো, চীন দেখো, চীনে তো একটা ধাক্কা খাইয়াইছে, ভিক্ষাটা তারা ঝুলিতেছে, বাঘ পায় নাই। দেশের ব্যাংকে নাকি টাকা নাই, জনতা ব্যাংকে একজন গেছে টাকা নাই, বলে টাকা দিতে পারবো না, টাকাগুলা গেল কোথায়? প্রধানমন্ত্রী বললে তার পিয়ন অত কোটি টাকার মালিক, তা আগে কেন ধরলো না? তাদের যাওয়ার সময় সুযোগ করে দেয়, তারে পালাও আমেরিকা যাও, তার আমেরিকার আপনজন আছে, আর এরপরে কথা বলে, এইটা মানুষ গিলবে না। যেমন পলকের কথাও মানুষ গিলবে না। আল্লাহ, এই দেশে অলিয়া উলিয়ারা সম্পূর্ণভাবে সজাগ আছেন, তারা মাটি করিয়া তারা বেস্টের ঘুম ছাড়ে বাংলাদেশে আসতে চায়। কেন? বাংলাদেশের মানুষের আসে যত দুঃখ আসে, গণতন্ত্রহীন মানুষের। ভারতের র পেন্টাগনকে নিয়ে গেছে হাতে নিয়ে, আগে পেন্টাগনকে মার্কেট বানিয়েছে সুয়াতে, আর এখন বাংলাদেশের মনের মানুষের দুঃখ, তাই পীরাউলিয়ারা এখানে সজাগ থাকুক। আমি আমি চাই ইনশাল্লাহ আগামী এক সপ্তাহ ভিতরে দেশে শান্তি আসবে। তো সেনাবাহিনীকে জনগণের কাঁধে কাঁধ রাখে চলতে হবে, কারণ বস্তিবাসী মাই আমরা মেধাবী ছাত্ররা খাইতে দিই না, দিতে পারি না, কারণ শিক্ষিত মানুষ পড়াশোনা করে, মানুষ শিক্ষিত হবে, কম্পিটিশন হবে। বিশ্বে পাকিস্তানের আর্মিরা যা করে নাই এই সরকার তাই করিয়ে দেখাইল। আর এই কত সালে কত তারিখে জানি ওই ঢাকা ইউনিভার্সিটিতে পাকিস্তানের আর্মিরাও তা করে না, উঠিয়া হলে বলে ছাত্রলীগের ধরে নিয়ে এসে তাদের কানমলা দেখছি আমি। আরে তারা ক্ষমতার জন্য এত যেমন তারা ফেরাউনও গেছে, নমরুদ গেছে, এরা কবে যাবে? ইয়া আল্লাহ, আল্লাহ তুমি আমাদের রক্ষা করো, বাংলাদেশের শান্তি ফিরিয়ে দাও, নির্মল বাতাসের বুকে না বাতাসি। এই পোনাগুলা দেখেন, মাছের পোনাগুলা আইসে, এদেরকে বাঁচতে দিতে হবে। পোনা মাছের বা তারা পোনা ছাড়ছে আমাদের বড় পুকুরে, বড় পুকুরে এই পোনাগুলা তাদের যারা মা পোনাগুলা বড়, ঠিক এরকম মেধাবীরা ছাত্রছাত্রীরা আমাদের দেশে বড় হবে তারা। এ আল্লাহ তুমি আমাদের রক্ষা করো আল্লাহ, এ আল্লাহ আমিন। আমি আপনাদের ভালো চাই, বাংলাদেশের মানুষের শান্তি ফিরে আসুক, স্বাধীনতা লক্ষ্য অর্জন হোক, স্বাধীনতা সার্বভৌমত্ব আসুক। ইয়া আল্লাহ স্বাধীনতা সার্বভৌমত্ব ফিরে আসুক। সেনাবাহিনী তুমি আমাদের সেনাবাহিনী হোক না, ব্যবসা বাণিজ্য তো কি, ব্যবসা বাণিজ্য কাজ না সেনাবাহিনী। সেনাবাহিনী হইল শীতকালীন মরা নাই, এখন ওই আগেই চলে এসে থাকো তোমরা, দেখো মানুষকে দেখো। সেনাবাহিনী নিয়ে আর কোনো কথা বলবো না, আমি সেনাবাহিনীর সাথে আমার কোনো লিঙ্ক নাই, কোনো পরিচয় নাই। কেন আমার পরিচয় নাই, আমার কোনো আত্মীয় নাই। আমি আমার মনে করি তোমরা তো এদেশেরই সন্তান, ভারতীয় বাহিনী আসে বাংলাদেশের শান্তি বাহিনী ঢুকবে, আর তোমরা কি তোমরা কি সেনাবাহিনী কি গিয়ে দেখবা, দেখিয়া দেখিয়া মরবা, এটা প্রতিরোধ করবা তোমরা। এ আল্লাহ, এ আল্লাহ তুমি সেনাবাহিনীর জায়গায় উঠুক দেশপ্রেমে, বলবি চির উন্নত মমসি, বাংলাদেশের স্বাধীনতার আজ বড় বিপন্ন। হে আল্লাহ তুমি রক্ষা করো আল্লাহ, আল্লাহ আমার মনে হয় ইনশাল্লাহ অলিয়া উলিয়াদের দোয়ায় আল্লাহ দেশটারে বাঁচাবে। সেনাবাহিনীও হচ্ছে পিলখানা হত্যাকাণ্ড কেমনে ভুলে গেল, আর রিজার্ভ বাহিনী আসিয়া, আর ভারতীয়রা নাকি ভারতেরও আমাদের প্রত্যেক বাহিনী প্রধানকে ঠিক করে দেয়, তাই সীমান্তে তারা কাবু হয়ে গেছে, বলে মিউ মু, তাই সেনাবাহিনীর দিকে আমি দেই না বিও। ইয়া আল্লাহ আবার পোনাগুলো আমাকে দেখে আসছে, পোনাগুলা ঠিক যেমন মেধাবী ছাত্রছাত্রীরা মেধাবীরা বড় হবে ইনশাল্লাহ, সুযোগ পাবে। আমাদের পানির মধ্যে যদি পোনা আসে, এ মাছের মাছ ওইদিকে দেখতেছে তাদের বাচ্চাগুলাকে, আল্লাহ বড় বড় মাছ ভালো পরিবেশে আমরা দিতে পারছি বলে এখানে মাছের পোনাগুলা বড় হবে ইনশাল্লাহ। আমিন আমিন। আসসালামু আলাইকুম। ইয়া আল্লাহ তুমি আমাদের দেশকে বাঁচাও, প্রবাসীরা আমাদের দেশের জন্য দোয়া করো, অলিয়া উলিয়ারা দোয়া করুন। ইয়া আল্লাহ, আল্লাহ আমিন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমিন আমিন। আল্লাহ।